সর্দির জন্য বেস্ট একটি nasal drop Afrin nasal drop. Hello everyone, আসসালামু আলাইকুম। মেডিসিন রিভিউ বাই আব্দুর রহমান এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওতে সর্দির নাজাল ড্রপ আফরিন নাজাল ড্রপের কিছু তথ্য তুলে ধরেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আফরিন নাজাল ড্রপ এটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে Aristo pharmaceuticals limited. Afrin nasal ড্রপের গ্রুপ বা জেনেরিক নাম হলো অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। এই ড্রপটি দুইটি ফরম্যাটে পাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য 0.05% Afrin nasal drop এবং শিশুদের জন্য 0.025%, এই দুই ফরম্যাটে এই ড্রপটি পাওয়া যায়। আফরিন শিশুদের জন্য যেটা 0.025%, এর বর্তমান বাজার মূল্য 65 টাকা। আর প্রাপ্তবয়স্কদের জন্য আফরিন 0.05% নাজাল ড্রপের বর্তমান বাজার মূল্য 70 টাকা। তো বন্ধুরা, যে কোনো ঔষধ সেবন বা ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।